এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, নতুন করে আবহাওয়া দপ্তর এবারে জানাচ্ছে যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে চোদ্দোই মার্চ থেকে ষোলোই মার্চ পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া, এমন কথাও জানিয়েছে। এর পাশাপাশি জানিয়েছে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। তো এই যে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে তাতে কিন্তু আরও অনেকটা পরিবর্তন হয়েছে। কোন কোন জেলাগুলিতে হবে, দক্ষিণবঙ্গের সব জেলার কথাই বলছে আবহাওয়া দপ্তর। এবারে দেখুন বেশ কিছুটা নতুন পরিবর্তনও হয়েছে, শুধুমাত্র যে দু থেকে তিন দিন বৃষ্টিপাত হবে তেমন নয়, আরও বৃষ্টিপাত আসতে পারে এমন সম্ভাবনাও রয়েছে। তো বেশ কিছু অংশে কিন্তু জোরালো বৃষ্টিপাত হতে পারে। এদিকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে শুধুমাত্র হালকা নয়, মাঝারি ধরনের বৃষ্টিপাতও হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কথা উল্লেখ করে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। সংলগ্ন এলাকাগুলিতেও বৃষ্টিপাত থাকবে, অর্থাৎ অন্যান্য জেলাগুলিতেও বা উপজেলাগুলিতেও বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর এটাও জানাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু থাকছে, খুব একটা খারাপ নয়। কিভাবে বৃষ্টিপাত হবে সেগুলো আমরা জানাবো। এর পাশাপাশি তাহলে কি কালবৈশাখীর সৃষ্টি হবে? তাপমাত্রা কিন্তু ইতিমধ্যে অনেকটাই আস্তে আস্তে বাড়ছে, তাহলে কি পরিস্থিতি হতে চলেছে, নতুন পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি যে উনিশ তারিখের দিকেও বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। কি হতে পারে উত্তরবঙ্গের আবহাওয়ার আপডেট আমরা এখানে আলোচনা করব। কি বলছে, পশ্চিমী ঝঞ্ঝাত এগিয়ে আসছে, কি কি পরিবর্তন পাওয়া যাচ্ছে এগুলো আমরা এখানে দেখব, তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। এর পাশাপাশি আপনাদের যেটা বলবো যে আমরা কিন্তু আপনাদের জন্য এখন ফেসবুকেও খবর দিচ্ছি, সংক্ষিপ্ত খবরও থাকছে এবং বিভিন্ন ধরনের পোস্টও থাকছে, সেগুলোতে আপনারা কিন্তু জানতে পারবেন। তাই এই ভিডিওর ডেসক্রিপশানে দেখুন আমরা লিঙ্কটা দিয়ে রাখলাম, ফেসবুক পেজটিকে ফলো করুন, Khabor Bangla, এই একই রকম লোগো থাকবে যেমন ইউটিউবে থাকছে সেই রকমই থাকবে। তো দেখবেন সেখানে কিন্তু আপনারা উপকৃত হবেন, আপনাদের ফেসবুকে সেই মেসেজ চলে যাবে। এখানে তো মাত্র দুটো আপডেট দেওয়া হয়, কিন্তু ওখানে ঘন ঘন যে আপডেটগুলি থাকবে সেগুলো কিন্তু আমরা দিতে থাকবো। তাই অবশ্যই দেখতে থাকুন, পেজটিকে ফলো করে নিন এবং এখানে এসে দেখুন কি কি পাচ্ছেন, নতুন নতুন খবরও কিন্তু থাকলে সেখানে পেয়ে যাবেন। তো পেজটিকে ফলো করুন যারা এখনও করেননি, এবং প্রত্যেকে পেজগুলো পেজগুলিকে লাইক করবেন, তাহলে আরও অনেকের কাছে এটা পৌঁছাতে পারবে। চলুন আমরা দেখাই প্রথমে আবহাওয়া দপ্তর কী খবর দিচ্ছে, তারপর আমরা এখানে ফেরত এসে এই যে বজ্রবিদ্যুৎ দেখতে পাচ্ছেন এগুলোতে কি বৃষ্টিপাত কেমন হবে সেগুলো দেখব। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন দশই মার্চ তথ্য জানিয়ে দিয়েছে যে বৃষ্টিপাত কিন্তু হবে, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে। নতুন পশ্চিমী ঝঞ্ঝা যেটা বারো তারিখে প্রবেশ করছে, তার ফলে আরও অনেক পরিবর্তন। এখানে উত্তর পশ্চিম ভারতে তো বৃষ্টিপাত থাকবে, সেখানে ওয়াইড স্প্রেড রেনফল এবং যেটা হবে যেখানে বজ্রবিদ্যুৎ, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এসব থাকবে, সেগুলো এখানে আর বলছি না। এখানে কিন্তু যেটা বলছে দেখুন আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে দশ থেকে চোদ্দোই মার্চ এখানে উত্তরবঙ্গ এবং সিকিমে বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যার দিকে দশ তারিখ এবং দশ চোদ্দো থেকে ষোলো তিন দিন বৃষ্টিপাত বলছে। ঝাড়খণ্ড ঝাড়খণ্ড পূর্ব মধ্যপ্রদেশ, বিদর্ভ এবং ছত্তিশগড়ে ষোলোই মার্চ বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি বিক্ষিপ্তভাবে এবং কিছুটা ছড়িয়ে বৃষ্টিপাতও হয়তো হবে, যেটা বোঝা যাচ্ছে যে মোটামুটি আপাতত scattered light to moderate rainfall, অর্থাৎ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, সঙ্গে থাকবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, এগুলো ভেরি লাইকলি করে দেওয়া হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে চোদ্দো থেকে ষোলোই মার্চ, অর্থাৎ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিন্তু হবে এমনটা জোর দিয়ে বলছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে অরুণাচল প্রদেশ এবং তার সঙ্গে ভেরি লাইকলি আছে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এগুলো তেরো থেকে চোদ্দো মার্চ বলছে। আর এখানে কি আছে না কেরালা মাহের দিকে এগারো তারিখ পর্যন্ত বলেছে। ছবিগুলো একটু দেখে নিই দেখি। এখন এই দিকগুলোতে আস্তে আস্তে জলীয় বাষ্প প্রবেশ হচ্ছে, ফলে এখানে বৃষ্টিপাত অন্ধ্রপ্রদেশের দিকে থাকছে। বা দেখুন এগারো বারো তারিখে কিছু থাকছে না, বারো তারিখ রাতে হিমাচল এখানে এখানে যেটা প্রবেশ করছে যে পশ্চিমী ঝঞ্ঝা, সেটা তেরো তারিখ থেকে এফেক্ট দেখাতে শুরু করবে এবং চোদ্দো তারিখে আমরা দেখতে পাচ্ছি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন ভারতীয় মৌসম ভবন বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে। এইগুলো আস্তে আস্তে আরও পরিবর্তন হবে, এলাকাগুলো বাড়তেও পারে, সেই সম্ভাবনা থাকবে, ঝোড়ো হাওয়া এগুলো থাকবে। তাই কত কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বলবে সেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে, আমরা দেখাচ্ছি। দেখুন আলিপুর কী বলছে সেটা জেনে নিন, তারপর আমরা উইন্ডো থেকে আলোচনা করব। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর দশ তারিখ সন্ধ্যাবেলাতে আপডেট প্রকাশ করেছে, তাতে কিন্তু উত্তরবঙ্গে দেখুন কোনো বৃষ্টিপাতের কথা এখনও বলেনি, শুকনো রেখেছে। যদিও ভারতীয় মৌসম ভবন সিকিম এবং উত্তরবঙ্গের জন্য বৃষ্টিপাত বলেছে, তো এখানে কিন্তু সিকিমের দিকে বৃষ্টিপাত দেখাচ্ছে চোদ্দো থেকে পনেরো এখনও শুকনো দেখাচ্ছে, তবে এতে কিছু পরিবর্তন হয়তো থাকবে, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের কথা বলছে। দেখুন এখানে চোদ্দো তারিখ কোন কিছু জেলার নামও করে দিয়েছে, একটু জুম করে দিচ্ছে। দেখুন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া জেলাগুলিতে কিছু অংশে বৃষ্টিপাত এবং অন্যান্য যে জেলাগুলি রয়েছে অর্থাৎ সেখানে দু এক জায়গাতে হতে পারে। তার মানে যেটা বলছে ঘুরিয়ে ফিরিয়ে যে দক্ষিণবঙ্গের পনেরোটি জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিহারের দিকে এখনও বৃষ্টিপাত বলেনি, ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত বলেনি, তবে এতে পরিবর্তন আসবে আস্তে আস্তে। ছত্তিশগড়ে বৃষ্টিপাত ষোলো তারিখের দিকে বলেছে ভারতীয় মৌসম ভবন, এখানে ছত্তিশগড় থাকে না। আর উড়িষ্যার দিকে বৃষ্টিপাত চোদ্দো তারিখে থাকবে বলছে। আর ভারতীয় মৌসম ভবন যেটা বলছে যে চোদ্দো থেকে ষোলো সেখানে বৃষ্টিপাত হবে। তো আরও আপডেট আসবে, সেগুলো পরিবর্তন জানতে পারবেন, নজর রাখবেন। এর পাশাপাশি দেখুন চব্বিশ ঘন্টা পর থেকেই এখানে তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে তিন থেকে চার ডিগ্রি। আগামী তিন থেকে চার দিনের মধ্যে পশ্চিমবঙ্গে মানে গোটা পশ্চিমবঙ্গে তাপমাত্রা বাড়বে। এর পাশাপাশি তিন থেকে পাঁচ ডিগ্রি বাড়বে বাকি জায়গাগুলোতে।
চার থেকে পাঁচ দিনের মধ্যে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু বৃদ্ধি হবে, তার মধ্যে জলীয় বাষ্প প্রবেশ হবে। এর পাশাপাশি তার মানে দমকা ঝোড়ো হাওয়া ওই জন্যই আসবে এবং এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও হবে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে কেন হবে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানাচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সতর্কতা রয়েছে। দেখুন তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে, যেটা আমাদের বলছিলাম। পূর্ব পশ্চিম বর্ধমান বাঁকুড়া জেলার কথা বলেছে, তবে এতে এখনও পরিবর্তন কিছু আনবে আবহাওয়া দপ্তর মোটামুটি। আর বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির কথা বলছে। সুতরাং বজ্র বিদ্যুৎ সহ যে বৃষ্টিপাত হবে সেগুলো বোঝাই যাচ্ছে। কলকাতা সহ হাওড়া সহ সব জেলাতেই বৃষ্টিপাত থাকবে, উপকূল তীরবর্তী জেলাগুলিতেও বৃষ্টিপাত তার মানে থাকবে, এইটা বলছে আবহাওয়া দপ্তর। চলুন আবার আবার উইন্ডি থেকে দেখি। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডি লাইভ স্ক্রিনে। আমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছি উনিশে মার্চ বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, এখানে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, উড়িষ্যার বিস্তীর্ণ এলাকা, অন্ধ্রপ্রদেশও রয়েছে তার মধ্যে। এছাড়াও দেখতে পাচ্ছি যে জামশেদপুর মানে মানে হচ্ছে যে ঝাড়খণ্ড, এর পাশাপাশি বাংলাদেশ। বাংলাদেশেও দেখুন এই অংশে একটা জোরালো বৃষ্টি, এখানে বজ্রবিদ্যুৎ মধ্যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উপকূলবর্তী জেলাগুলিতে জোরালো বজ্রবিদ্যুতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পাশাপাশি যদি আমরা আঠেরো তারিখে যাই তাহলে তাহলেও কিন্তু রয়েছে, কিন্তু এটাতে একটু একটু হালকার উপরে রয়েছে। উত্তরবঙ্গে দেখুন উনিশ তারিখে কিছু আসছে কিনা না, উপকূলবর্তী জেলাগুলি থাকবে। দার্জিলিং, কালিম্পং, সিকিমের দিকে দেখুন এখানে কিন্তু থাকছে। আর এইগুলোতে জোরালো বৃষ্টিপাত রয়েছে, সুতরাং আরও বৃষ্টিপাত রয়েছে। আঠেরো তারিখেও বৃষ্টিপাত হবে, আমরা দেখাবো বজ্রবৃষ্টি মোডে। সতেরো তারিখেও বজ্রবিদ্যুৎ হবে, তখন কিন্তু মালদা, দক্ষিণ দিনাজপুর, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এর পাশাপাশি গোটা দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে কিছুটা রাজশাহী এগুলোতেও যেতে পারে বলছে, রংপুরের কাছ পর্যন্ত দেখুন ভালো করে এই এলাকা পর্যন্ত। আর এইগুলোতে একটু কম কমের দিকে রয়েছে, আগে থেকে শুরু হবে, তখন দুপুরের পর থেকে বৃষ্টিপাত হবে। দেখুন এইভাবে বৃষ্টিপাত তার মানে এদিক থেকে হয়ে যাবে, ধাওয়া করতে পারে, এইভাবে বৃষ্টিপাত ধেয়ে আসবে, তার মানে বৃষ্টিপাত হতে হতে বিভিন্ন অংশে যাবে, এগুলো রাতের মধ্যে আবার কমে যাবে। সুতরাং দুপুর দুপুরের পর থেকে ধীরে ধীরে সন্ধে বা রাতের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সতেরো, আঠেরো, উনিশ আমরা তিন দিন দেখলাম বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। ষোলো তারিখেও বৃষ্টিপাত রয়েছে। দেখুন ষোলো তারিখেও দেখা যাচ্ছে যে ঝাড়খণ্ডের গা দিয়ে বৃষ্টিপাত উঠতে পারে, সেক্ষেত্রে বীরভূম, মুর্শিদাবাদ এদিকে যাবে, বা এদিকে পশ্চিম বর্ধমান, পুরুলিয়ার কাছ দিয়ে এই দিক দিয়ে মেঘ যেতে পারে, হয় এদিক দিয়ে নাহলে এদিক দিয়ে বৃষ্টিপাতের মেঘ যেতে পারে। ষোলো তারিখে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি ভালোই দেখা যাচ্ছে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে উড়িষ্যার দিকেও। তো গোটা দক্ষিণবঙ্গে কিন্তু বড় রকমের সতর্কতা দেখা যাচ্ছে। নতুন আপডেটে বেশ কিছুটা পরিবর্তন, আগের দুটো আপডেট থেকে অনেকটা পরিবর্তন হয়েছে, যেটা আমাদের যার জন্য বলছি যে আরও পরিবর্তন হবে, নজর রাখবেন। তো দেখুন এতটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির সম্ভাবনা রয়েছে, সতর্ক করবেন, তাই প্রত্যেকে শেয়ার করে দেবেন আমাদের নিজেদের কন্ট্যাক্টের মধ্যে, তাহলে কিন্তু উপকৃত হবেন। পনেরো তারিখেও বৃষ্টিপাত রয়েছে। পনেরো তারিখে দেখা যাচ্ছে যে উপকূলবর্তী কিছু জেলাতে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা এবং হুগলি এইগুলোতে, সঙ্গে চব্বিশ পরগনার দিকে এবং উড়িষ্যার দিকে উপকূলবর্তী এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি ঘুরিয়ে ফিরিয়ে হতে পারে এবং তার ফলে বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। তার মানে এই দিকগুলোতে বৃষ্টিপাত থাকবে। চোদ্দো তারিখের পর, এটা হচ্ছে পনেরো তারিখ দেখলাম, চোদ্দো তারিখে বৃষ্টিপাত বলেছে, চোদ্দো তারিখে আগে দেখছিলাম বেশ বড় আকারে আসছিল, এখন দেখি কী পরিবর্তন পাওয়া যাচ্ছে, একটু কমের দিকে রয়েছে। চোদ্দো তারিখে বৃষ্টিপাতটা একটু কমের দিকে দেখা যাচ্ছে, নতুন এখানে পরিবর্তন দেখা যাচ্ছে। কিন্তু ভারতীয় মৌসম ভবন বলেছে চোদ্দো থেকে ষোলো, আলিপুর বলছে চোদ্দো তারিখের দিকে এই জায়গাগুলোতে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। এতে একটু পরিবর্তন নতুন করে উইন্ডোতেই পাওয়া যাচ্ছে, আগে যেটা দেখাচ্ছিল এখানে চোদ্দো তারিখে একটু বৃষ্টিপাত এইগুলোতে যেতে পারে, কিন্তু চোদ্দো তারিখে একটা পরিবর্তন পাওয়া যাচ্ছে। তেরো তারিখে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি নাই বললে চলে। তাপমাত্রা দিনের বেলাতে কিন্তু ছত্রিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে। তাপমাত্রা যে উঠবে বলছে সেটা কিন্তু দেখা যাচ্ছে তাপমাত্রা অনেকটা উঠে যাবে। এখান থেকে পুরো ছত্রিশ, এগুলোতে ছত্রিশ, খড়গপুরের দিকে ছত্রিশ, উপকূলবর্তী এলাকাগুলিতে তেত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে থাকবে। সুতরাং রোদের কটকটে তেজ থাকবে, এরই মধ্যে বজ্র জলীয় বাষ্পের প্রবেশ এবং সেখানে এই ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত হতে পারে। সুতরাং পশ্চিমী ঝঞ্ঝাটা এগিয়ে যাবে। দেখুন এখানে চোদ্দো তারিখে কি দমকা ঝোড়ো হাওয়া অল্প থাকবে, চোদ্দো তারিখে দেখা যাচ্ছে পনেরো তারিখ, তার মানে এতে পরিবর্তন আরেকটু পাওয়া যাচ্ছে। পনেরো তারিখে থাক হতে পারে বজ্র এখানে দমকা হাওয়া, ষোলো তারিখে দমকা হাওয়া বাড়বে, এটা কিন্তু নতুন করে উঠে আসছে। সুতরাং আরও পরিবর্তন হচ্ছে, যেটা আমাদের বলছিলাম পরিবর্তন হতে পারে, তো পরিবর্তন পাওয়া যাচ্ছে। এগুলো জানার জন্যে আমাদের নিয়মিত নজর রাখতে বলা হয়। তো দেখুন সতেরো তারিখও পাওয়া যাচ্ছে, তার মানে আঠেরো উনিশের মধ্যে কিছুটা উপকূলবর্তী এলাকাগুলোতে ঝোড়ো হাওয়া থাকবে। তাই এই দেখুন এইখানে কিন্তু দেখা যাচ্ছে বিরাট আকারে মোটামুটি উনিশ তারিখে কিন্তু এটা পরিবর্তন হতে পারে, কিন্তু উনিশ তারিখে যেটা দেখাচ্ছে সেটা কিন্তু কালবৈশাখীর মতো ভয়ঙ্কর দেখাচ্ছে, বুঝতে পারছেন। সুতরাং জোরালো এখানে ষাট ষাট সত্তর চলে যাচ্ছে, তার মানে চল্লিশ থেকে পঞ্চাশের আশেপাশে গতিবেগে ঝড় বইতে পারে বা ঝোড়ো হাওয়া হতে পারে। দেখে নিচ্ছি তাও একবার এখানে বায়ু ঝাপটা মোড়ে কিছু, বায়ু মোড়ে কিছু আছে কি না। বায়ু কিন্তু মোটামুটি পঞ্চাশ উনপঞ্চাশ, দেখুন এগুলো এইগুলো এখানটা পাওয়া যাচ্ছে উনপঞ্চাশ, বুঝতে পারছেন, তার মানে ঝোড়ো হাওয়া থাকতে পারে। সুতরাং এইখানে যদি এটা ঝড়ের গতিবেগ থাকছে চল্লিশ থেকে পঞ্চাশ, দেখুন এখানে পরিষ্কার মাপা যাচ্ছে, এখানে এখানটাতে মাপা যাচ্ছে, বুঝতে পারছেন। তার মানে এইটা তো বায়ু মোডে দেখলাম, এবারে বায়ু ঝাপটা মোড়ে সেটা কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে এগুলোতে অনেকটাই বেশি থাকছে, মোটামুটি ছিয়াত্তর সত্তর, তার মানে এখানটাতে কিন্তু একটু দুর্যোগের মতো ব্যাপার দেখা যাচ্ছে, ঝড়ের মতো মেদিনীপুর এগুলোতে, বুঝতে পারছেন। চব্বিশ পরগনার দিকে এটা পরিবর্তন হলে ভালো, নাহলে কিন্তু ওই সময়তে জোরালো হতে পারে, এই ব্যাপারটা লক্ষ্য করা যাচ্ছে। মেঘমালা মোটেও দেখো সমস্ত ব্যাপারে দেখা যাচ্ছে কুয়াশাও কিন্তু থাকবে সকালের দিকে, কিন্তু কিছু কিছু অংশে দেখুন এই যে কুয়াশাগুলো থাকতে পারে, জলীয় বাষ্পের ভালোই প্রবেশ থাকবে। দেখুন এই যে যাচ্ছে, এইটাই কিন্তু মিলেমিশে বৃষ্টিপাত ঢালবে। এবারে যখন বৃষ্টিপাতের মোডটা ফেলে দিই, এবার বৃষ্টিপাতগুলো দেখি কীরকম বৃষ্টিপাত পাওয়া যাবে। আমরা দেখলাম উনিশ তারিখে কিন্তু ভালো মতো ছিল, তো উনিশ তারিখের দিকে যেটা দেখবো আমরা একটু দেখে নিচ্ছি এখানে, দেখুন দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন এখানে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে যে উনিশ তারিখে কিন্তু বৃষ্টিপাতটা রয়েছে, ভালোই কিন্তু রয়েছে। মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে ওই ঝোড়ো হাওয়ার সঙ্গে মাঝারি ধরনের বৃষ্টিপাত উনিশ তারিখে কিন্তু থাকবে, যেটা উপকূল তীরবর্তী জেলাগুলিতেই এবং উড়িষ্যা সহ দেখা যাচ্ছে। সুতরাং বৃষ্টিপাতের সঙ্গে ঝোড়ো হাওয়া তার সঙ্গে এইটা থাকতে পারে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি আঠেরো তারিখেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, যেটা হতে পারে। সুতরাং পরিবর্তন থাকছে, মানে বৃষ্টিপাত থাকছে। সতেরো তারিখে বৃষ্টিপাত রয়েছে গোটা দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত কিন্তু হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে মূলত দেখা যাচ্ছে যে এই এখানে যেটা দেখা যাচ্ছে যে এখানে দেখুন দক্ষিণ যে দিনাজপুর রয়েছে, মালদা রয়েছে, পাশাপাশি গোটা দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাত এবং মেদিনীপুর পাশ দিয়ে এখানে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার এই এলাকাতে বৃষ্টিপাত হবে। বাংলাদেশে কিছুটা পরবর্তী ক্ষেত্রে যেতে পারে, এটা কিন্তু এইভাবে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সরে গেলে এটা এভাবে চলে যাবে। কিন্তু আপাতত দক্ষিণবঙ্গে সতর্কতা বেশি দেখা যাচ্ছে। ষোলো তারিখে বৃষ্টিপাতটা বেশি দেখা যাচ্ছে, যেখানে এখান থেকে আসবে যেটা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা এখন ইতিমধ্যে ইঙ্গিত দিচ্ছে। দেওঘর থেকে ধানবাদ, রাঁচি হয়ে এই এলাকার উপর দিয়ে এইটা ডান দিকে সরতে পারে। অর্থাৎ দুপুরের পর থেকে যদি বৃষ্টিপাত আসে তাহলে এইভাবে কিন্তু ধীরে ধীরে আসতে পারে। তো আরও পরিবর্তন পাবেন, তাই নজর রাখবেন। এটা একদম ফাইনাল আমরা বলছি না, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা যে বাড়লো সেটা কিন্তু আবহাওয়া দপ্তর ইতিমধ্যে পরিষ্কার করে দিয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সমস্ত জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশেও ষোলো তারিখে বৃষ্টিপাত, যশোর, নড়াইল, গোপীনাথপুর, অভয়নগর, টুঙ্গিপাড়া, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, শ্রীকান্তপুর, শ্যামনগর, গোসাবা রয়েছে এগুলো। এর পাশাপাশি কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঘাটাল, উলুবেড়িয়া, আমতা, আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, কাটোয়া এগুলো সব বৃষ্টিপাত থাকবে। গুসকরা গোটা বর্ধমানে বৃষ্টিপাত হচ্ছে। কৃষ্ণনগর, রানাঘাট, শান্তিপুর, দামুহারা, করচাঁদপুর, অভয়নগর এদিকে রয়েছে। করিমপুর, বেলডাঙ্গা, ডোমকল এগুলো সিউড়ি, রামপুরহাট, নলহাটের দিকেও বৃষ্টিপাত হতে পারে। ষোলো তারিখ পর্যন্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে হতে পারে। দেখুন এই এলাকাগুলিতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, কিন্তু এইগুলোতে কিন্তু দুপুর থেকে সন্ধে বা রাতের মধ্যে বৃষ্টিপাত হতে পারে। পনেরো তারিখেও বৃষ্টিপাত থাকবে। পনেরো তারিখে কিন্তু বৃষ্টিপাত মাঝারি ভারী ধরনের দেখা যাচ্ছে। কলকাতা সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টিপাত রয়েছে। মেদিনীপুর থেকে হুগলি থেকে শুরু করে উপকূলবর্তী জেলা বৃষ্টিপাত হতে পারে, কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত পনেরো তারিখে খুলনা এবং বরিশাল, চট্টগ্রামের দিকেও যেতে পারে। এখনও পর্যন্ত আপডেটে পরিবর্তন হবে এবং উড়িষ্যার দিকে মাঝারি ভারী বৃষ্টিপাত কিন্তু এখানে হতে পারে। দুপুর থেকে দুপুরের পর থেকে বা বিকেলের পর থেকে মেঘলা আকাশ হতে পারে এবং রাতের মধ্যে যে কোনো সময়তে এই বৃষ্টিপাত ঢালতে পারে। চোদ্দো তারিখে বৃষ্টিপাতটা আগের থেকে অনেকটা কম দেখালো, আমরা দেখলাম যেটা চোদ্দো তারিখে বৃষ্টিপাত রয়েছে, কিন্তু উপকূলবর্তী জেলাগুলির দিকেই মনে হচ্ছে যেন জলীয় বাষ্প যেমন ঢুকবে সেভাবে বৃষ্টিপাত হতে পারে। একটু পরিবর্তন এখানে নতুন করে হয়েছে। উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে চোদ্দো তারিখে, কিন্তু এই বর্ধমান বা এগুলোতে যেগুলো আগে দেখাচ্ছিলো সেটা সেটা কিন্তু দেখা যাচ্ছে যে ষোলো তারিখের দিকে বাড়ছে। তো এই রকমভাবে পরিবর্তনটা একটা আসছে যেটা দেখা যাচ্ছে। আর তেরো তারিখে মেঘলা আকাশ হবে বা একটুখানি আংশিক মেঘলা আকাশ সকালের দিকে থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাত নাও থাকতে পারে, জলীয় বাষ্পের প্রবেশটা হবে, এইভাবে ব্যাপারটা রয়েছে। আর এটাকে আমরা বড় করছি না, মোটামুটি বোঝাই গেলেন যে বৃষ্টিপাত হতে পারে। ধন্যবাদ।